ভাইয়া মনে হয় গোল্ডের ব্যবসা শুরু করে দিলেন নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, অনেকেই বলে যে এটা আপনার মতো, অনেকেই বলে গোল্ডের ব্যবসা শুরু করছেন। না, গোল্ড না, আমি কিন্তু রেপ্লিকা গোল্ড আনি।
আচ্ছা,
যদিও আমার জিনিসের রিসেল মানে ভ্যালু নেই, বাট আমি দাবি করি আমার এই জিনিসগুলো 22 ক্যারেট গোল্ড।
ওকে,
আমি দাবি করি, যদি এগুলো 10 আনা 12 আনা এক ভরির ভিতরে হয়, আমি কিন্তু দাবি করি 22 ক্যারেট গোল্ড। যদিও রিসেল ভ্যালু নেই, আমার প্রত্যেকটা প্রোডাক্ট 22 ক্যারেট গোল্ড, ঠিক আছে? আপনি গোল্ড কিনতে যখন যাবেন দেখবেন যে আপনি এক ভরির একটা গহনা কিনেছেন, দাম 1.5 লাখ টাকা, ওটার সাথে মেকিং চার্জ দিতে হবে 50,000 টাকা মজুরি, যেটা অফেরতযোগ্য। আবার 50,000 টাকায় 5,000 টাকা দিতে হবে ব্যাট, সেটাও অফেরতযোগ্য, ঠিক আছে? আর যেটা উবার ভাড়া ওইটাও অফেরতযোগ্য। উবার ভাড়া আপনি গোল্ড নিয়ে নেবেন, নেন, দাম মাত্র 300 টাকা।
300 টাকা করে। ওকে, অনেক অনেক ডিজাইন আছে।
প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম আছে, হ্যাঁ, 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, প্রতিটা ছোট বড় করে নিতে পারবেন। ওকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন 300 টাকা এগুলো, এত সুন্দর ফিঙ্গারিং মাত্র 300 টাকা। দেখেন এগুলো 300 টাকা,
ওকে, 300 টাকা করে।
জি এগুলো 300 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ফিঙ্গারিং, 300 টাকা।
300 টাকা,
এগুলো 300 টাকা।
300 টাকা।
আমি আপনাদেরকে মানে একদম মন খুলে দেখাচ্ছি ঈদ কালেকশন, ঠিক আছে? 300 টাকা। দেখেন এগুলো 300 টাকা,
ওয়াও, খুব সুন্দর।
মাত্র 300 টাকা। দেখেন এগুলো 300 টাকা, এগুলো 300 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা দেখাবো।
এগুলো
দেখেন এটা 300 টাকা,
300 টাকা।
300 টাকা।
ওকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম আছে। আর রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি তো থাকছেই। এগুলো কিন্তু মাত্র 300 টাকা পার পিস, 300 টাকা। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য তো আলহামদুলিল্লাহ গিফট থাকছেই।
ওকে, 300 টাকা করে থাকবে।
300 টাকা।
Okay, design huge huge design আছে। কাশিসে আসবেন ডিজাইন পাবেন না, এটা কখনোই সম্ভব না।
অনেক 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 আলহামদুলিল্লাহ।
তাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ডিজাইন আছে।
এই জন্য শপে আসবেন, শপে এসে কিছু কেনাকাটা করে খালি বললে হবে ভাই আপনি না গিফট দেন, দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে
দিলে কমে না, খেয়াল রাখবেন।
ওকে,
দেখেন এই যে বাদ দিলেন তো, ডিজাইন তো শেষ নেই, দেখান 300 টাকা, ঠিক আছে, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা, এইদিকেও কিন্তু আছে অনেক বড় বড়। আচ্ছা, ওকে,
ওয়াও,
তারপর যারা একটু বড়র মধ্যে পছন্দ করেন।
যারা হিজাবি আপু তাদের জন্যই কিন্তু উদ্দেশ্যে ফিঙ্গারিং গুলো, ঠিক আছে? দেখেন
ওকে,
অনলি 300, 300। দেখেন 300 টাকা এগুলো। দেখেন এটাও কিন্তু 300 টাকা।
300 টাকা মাত্র, 300 টাকা থাকবে।
Gold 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 gold. আমি দাবি করি আমার প্রত্যেকটা জিনিস 22 ক্যারেট গোল্ড। আমি দাবি করি প্রত্যেকটা জিনিস আমার 22 ক্যারেট গোল্ড, ঠিক আছে?
ওকে,
300 টাকা। ওয়াও, এগুলো কি নিয়ে আসলাম, এগুলো 300 টাকা। দেখেন কত সুন্দর ডায়মন্ড, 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 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে।
এগুলো 300 টাকা, তিনটা কালার।
তিনটা কালার করে আছে।
এটা কি বলবেন এটা আপা?
এটা আমার মনে হয় 3 টোনের মধ্যে যে গোলগুলো হয় না, একদম সেম টু সেম।
ওগুলো হ্যাঁ, 300।
দেখেন কি নিয়ে আসছে। আপনি পড়লে, আঙ্গুলে পড়লে এরকম আপনার হয়তো আপনার আত্মীয় স্বজন দেখবে, আপনার ছোট বোন, বড় বোন, কিংবা আপনার যা, ঠিক আছে, হ্যাঁ, তখন বলবে কি গো এটা কবে কিনলে, গোল্ডের থেকে কত দিয়ে কিনলা, কতটুক আছে, এইটা বলবে আপনাকে।
300 টাকা। সবাই আপনার আন্টির দিকেই তাকাবে, আপনার থেকে তাকানো থেকে।
বিশ্বাস যদি না হয় আমার কথার সাথে মিলিয়ে দেখেন। দাম থাকছে 300 টাকা,
300 টাকা।
300 টাকা। প্রত্যেকটা কিন্তু ছোট বড় করার সিস্টেম আছে। আপনি বড়, এই যে দেখেন বড় হবে, আবার ছোট করতে চান ছোট হবে। 300 টাকা দাম।
ওকে,
ওহ কি সুন্দর গোল্ড, দাম থাকছে 300 টাকা,
ওয়াও, ইউনিক ডিজাইনগুলো নিতে চাইলে অবশ্যই কাশিসে আসতে হবে।
300 টাকা।
আমি বলবো শপে আসবেন, অনলাইন থেকে শপে এসে আপনি একটা জিনিস নিতে আসবেন, দেখবেন যে 4-5টা জিনিস অটো আপনার ব্যাগে হয়ে যাবে।
হ্যাঁ এরকমই তো করে। কয় কি, ও আমাকে অনেকেই বলে যে ভাই আপনার শপে আসতে চাই না, আসলে আপনার ভাইয়াকে নিয়ে আসবো, নয় মন ভরে না, লিমিট টাকা দিয়ে দেয় তো ক্লোজ হয়ে যায়, এই জন্য আর কি।
আচ্ছা,
ঠিক আছে, নিয়ে আসবেন, ভাইয়াদের নিয়ে আসবেন।
যে বড়োর মধ্যে যারা চান, এগুলো কিন্তু যারা ব্রাইড আছেন তারাও নিতে পারবেন, আবার নন ব্রাইডরাও নিতে পারবেন, হিজাবি আপুরা যারা আছে তারাও নিতে পারবেন।
দাম থাকছে 300 টাকা। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রাইস লেখা আছে 400 টাকা, প্রত্যেকটা 400 টাকা লেখা আছে, আমি কিন্তু দিচ্ছি 300 টাকা, 300 টাকা,
300 টাকা করে দাম থাকবে, 400 টাকা করে, 400 টাকা প্রাইস লেখা আছে। ওকে, 300 টাকা করে থাকবে।
300 টাকা, নাক উল্টানো, 300 টাকা,
ওকে,
300 টাকা।
300 টাকা করে।
অনেক ফিঙ্গারিং দেখায় ফেললাম, ফিঙ্গারিং আর ফিঙ্গারিং, ফিঙ্গারিং। এর জন্য আমার শপে আসতে হবে। আসেন না একটা দিন কাশিসের মানে শপে এসে ভিজিট করে যান। আমার কিন্তু তিনটা দোকান, একটা কসমেটিক্স, একটা জুয়েলারি, একটা কাশিস ব্যাগ বাজার।
ওকে,
আমি সততা সত্যতার সাথে ব্যবসা করি। আর আমার প্রোডাক্টের সবচেয়ে বড় জিনিস কি আগে জানেন, দাম যাই নেই, 50 টাকা বেশি আর কম, কিন্তু এই চ্যালেঞ্জটাতেই colour guarantee.
Colour guarantee product, authentic product তারা প্রোভাইড করে। এটা হচ্ছে কাশিস অ্যান্ড জুয়েলারি কসমেটিক্স, এখানে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। তাদের মাশাআল্লাহ তাদের ইস্টার্ন মল্লিকাতে 3টা শপ আছে। মানে সবাই কিন্তু এক নামে কাশিসকে চেনে। জি 58-তে নিচতলাতে, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।